আর আমাদেরকে কেউ ঠকাতে পারবে না। এবং কথা হচ্ছে যে ঠকানো কি, যে আপনি ভাবছেন যে আপনার পরাণ পাখির ফোনটার মধ্যে কার কার কল আসে চেক করে নিতে পারেন কিভাবে, বা যে কোনো ফোনে চেক করে নিতে পারেন। কিভাবে চেক করতে হয় ফুল প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, গুগল প্লে স্টোরটুকু ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ বক্সে লিখে নেবেন, আমি লিখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সার্চ বক্সে লিখে নেবেন E two P D F, E two P D F লিখে সার্চ করে দেওয়ার পর এরকম অ্যাপসটুকু দেখবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, ওপেনের উপর ট্যাপ করবেন। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল রয়েছে, জেনারেল এই জায়গাটায়, এই জায়গার উপর ট্যাপ করবেন। তারপর এখানে কিছু ডেট রয়েছে, পঁচিশের এক তারিখ চলে আসলো। আচ্ছা, এক্সাম্পল দেওয়ার জন্য আমি পঁচিশের এক তারিখই সিলেক্ট করে নেই, আপনাদের ক্ষেত্রে সহজ হয়ে যাবে, আপনারাও চাইলে করে নিতে পারেন। কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো ডিসেম্বর জানুয়ারি, পঁচিশের জানুয়ারি চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ, এই জায়গাটায় পঁচিশের জানুয়ারি অবধি আমি এক তারিখ সিলেক্ট করলাম। তারপর এখানে ডানের উপর ট্যাপ করবেন, এই যে জায়গা, এই ডানের উপর ট্যাপ করবেন। ডানের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনি চাইলে dial call, miss call, receive call check করতে পারেন। যেহেতু আমি অল কলস চেক করতে চাই তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। এই পাশে থাকবে আপনার বর্তমান যে ডেটটা চলছে সেই ডেটটা। তারপর কি করবেন আপনারা, এখানে কিছু লিখতে হবে। এই জায়গাটায় আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় কিছু লিখতে হবে, যেহেতু আপনি একটি ফাইল তৈরি করেছেন তো এখানে কিছু লিখতে হবে। তো আমি জাস্ট এক্সাম্পল, আপনি যে কিছু লিখতে পারেন সমস্যা নেই। আমি টেক্সট লিখে দিলাম, টেক্সট লিখে দিলাম। তারপর কি করব আমরা, এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু পিডিএফ, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর সব কিছু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন সব কিছু শো করছে। এক মাস আগের থেকে ধরে আজ অবধি আমি কার কার সাথে কথা বলেছি এবং ডায়াল কল কি রিসিভড কল কি মিস কল সব কিছু চেক করতে পারবেন। এত অসাধারণ একটি অ্যাপ যা মুখে বলার মতো নেই। আপনি চাইলে যে কারো ফোনে চেক করে নিতে পারেন। এবার সেটা কার ফোনে করবেন, আপনি যেই ফোনটা চেক করতে চান সেই ফোনে এই অ্যাপসটুকু ডাউনলোড করবেন। শর্টকাট হিসাবে আপনারা যে যে সিস্টেমে আমি দেখিয়ে দিচ্ছি সেই সিস্টেম করে নেবেন, তারপর সব কিছু পেয়ে যাবেন। এখানে লিস্ট, পুরা লিস্ট চলে আসবে। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সেটুকার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে আরেক বাইকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।